আম্মাজান খাদিজাতুল কুবরারও ইন্তেকাল অইগেলো। খাদিজাতুল কুবরার ইন্তেকাল অওয়ার পরে আল্লাহর নবী খুব কষ্ট পাইছইন, কারণ এইন আল্লাহর নবীর দুর্দিনর সঙ্গী, দুর্দিনর সঙ্গী না নি, পয়লা মুসলমান খাদিজাতুল কুবরা, সব পয়লা ঈমান আনছইন। হায় রে হায়, এর আগেও কিন্তু খবর লইলিছইন। কিলা বলে, খাদিজা তো এর আগেও কুটুম, আল্লাহর নবীর ফুফু হযরত সাফিয়া, সাফিয়ার ননদ অইলা খাদিজাতুল কুবরা। ননদ হিসাবে তো ভাইর বউর গেছ থাকি, ভাবির গেছ থাকি আগে জানছইন। বলে কিতা বলে, আমার এক ভাইফুত এইন ওলা ওলা জন্ম অওয়ার বাদে ওলা অলৌকিক ঘটনা অকল ঘটছে। ইটা মিলাদ শরীফর মাঝে আছে, আছে নি না না? মিলাদ শরীফ যে লম্বা মিলাদ শরীফ আমরা পড়ি, অউ মিলাদ শরীফর মাঝে ইটা আছে। বরজিঞ্জি সাহেব যে মিলাদ শরীফ লেখছইন, ইখানর মাঝে আছে, মিলাদ শরীফো লেখছইন যে আল্লাহর নবীর জন্মর সময় কিতা কিতা অলৌকিক ঘটনা অকল ঘটছে। وكسيت الأرض بعد طول جدبها من النبات حللا سندسيا। মাটি উর্বর অইগেলো, শুকনা গাছো ফুল ফুটা আরম্ভ অইলো, শুকনা জমিন উর্বর অইগেলো, যে গাছে ফল ধরে না, অউ গাছে ফল ধরা আরম্ভ অইলো। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর ওয়ালাদত শরীফ অওয়ার কারণে। وصبا كل صب لهبوب نسيم صبا। ওলা আছে না, লম্বা মিলাদ শরীফ আছে। وكسيت الأرض بعد طول جدبها من النبات حللا سندسيا وأينعت الثمار وأدنى الشجر للجان دنا ونطقت بحملها كل دابة لقريش بفصاح الألسن العربية وخرت الأسرة والأصنام على الوجوه والأفواه। ওলা লম্বা মিলাদ শরীফ লেখছইন। ইটা আমরা বললাম না, তার মাত্র তুলায় করে বলি, শেষর খান পড়ি মিলাদ শরীফ। এর বলে হকলর বিরক্ত একবার হকলে তো পাইল না মুখস্থ। এর লাগি সংক্ষেপে খান পড়ি, লম্বা মিলাদ শরীফ লেখা আছে। অউ মিলাদ শরীফ ইমাম বরজিঞ্জি রহমতুল্লাহি আলাইহি আমার নবীর আগমনর ঘটনা অকল তুলিয়া ধরছইন। হযরতে সাফিয়ায় খাদিজাতুল কুবরার গেছে বর্ণনা করইন গো, আমার ভাইফুত জমিনো এইন জন্ম নেওয়ার বাদে অলৌকিক ঘটনা অকল ঘটছে। বলে, এইন শিশু অবস্থায় দোলনাত তানরে ঘুম পাতাইয়া রাখা অইতো, আর আসমানর চান্দর বায় তাইন আত দিয়া ওলা ইশারা করতা, যেবায় ইশারা করতা, ওবায়দি আসমানর চান্দ যাইতো। সুবহানাল্লাহ। শিশু বাচ্চা দোলনাত ঘুমাইয়া ওলা খেলাইতা আসমানর চান্দ লইয়া। এইন অইলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার লাখান নায়। দেখইন যান, কয় না রে, আমার লাখান দর্শনর লাখান সাধারণ রক্তে মাংসে গড়া বড় ভাই, নাউজুবিল্লাহ। কইন না, না, মোল্লাই কয় আমার লাখান। বলে, নবী বড় ভাই, নবী বড় ভাই নায়, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, নবী নবী লাখান, নবী বড় ভাই লাখান নায়, আমার লাখান রক্তে মাংসে গড়া নায়, আমার লাখান রক্তে মাংসে গড়া সাধারণ মানুষ অইলে আমার সেফ দিলে হাফর বিষ পানি অইবো নি, মাতইন না। মুহাম্মদুর রাসূলুল্লাহ থুথু মুবারক লাগাইছইন, আবু বকরর হাফর বিষ পানি অইছে। মুহাম্মদ রাসূলুল্লাহ থুতু মুবারক লাগাইছইন। তিনজন সাহাবীর খানা আছিল জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরো, 1000-এর অধিক সাহাবী অকলে খানা খাইছইন। খানা খাওয়ার বাদে যে খানা পাত্রর মাঝে, ডেগর মাঝে আছিল, যেলার ওলা রইছে। এইন অইলা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমি ইলা থুতু মুবারক দিলে, থুতু দিলে কামে আইতো না, কামে আইবো নি? আমার সে দিলে খের খাটার ডাক দিলে, না। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ থুতু মুবারক লাগাইলে যুদ্ধর ময়দানো চোখ উঠি গেছে, আল্লাহর নবীর সামনে আইয়া কইছে, "ইয়া রাসূলুল্লাহ, আমার চক্ষু লাগাইয়া দেও, আমার চক্ষু উঠি গেছে।" থুতু মুবারক লাগাইয়া চক্ষু জাগাত বওয়াইয়া দিছইন, ওলা অইছে। হেন।